ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি মেহুলি আজ হঠাৎ করে বাড়িতে একটা বেশ বড় সাইজের মাছ নিয়ে হাজির হয়েছে, আর তা দেখে বড় মা বলে ওঠে, আরে এই অবেলায় তুমি এত বড় একটা মাছ নিয়ে হাজির হলে, দেখেছো কাণ্ড, বাড়ির সব রান্না বান্না হয়ে গেছে। তখন আলো বলে, আমি আছি, পুষ্পদি আছে, কিছু তো একটা আমরা ঠিক করে ফেলবো, তাই তুমি অত চিন্তা করো না বড় মা। অন্যদিকে দেখা যায় বেবি সেই মাছ রান্না হওয়ার পর চুপি চুপি সেই মাছ চুরি করে খায়, আর ঘরেতে বেবির বর তাই বেবিকে বলছে, ছি বেবি, তুমি শেষমেশ মাছ চুরি করতে গেছিলে। এরপর দেখা যায় সেই মাছ খেয়ে বেবি এবং বেবির বর দুজনে অসুস্থ হয়ে বিছানায় শুয়ে রয়েছে। ডাক্তার এসে জিজ্ঞাসা করে, ভালো করে ভেবে বলুন, দেখুন আপনারা কিছু খেয়েছিলেন কি না। তখন আলো বলে, ওরা মাছ খেয়েছিল ডাক্তারবাবু। তখন বেবির বর বলে ওঠে, দিদি আমি ওকে অনেকবার মানা করেছিলাম, ও শোনেনি। তখন কথা শুনে আলো মনে মনে বলতে থাকে, এই মাছটা তো ছোট নিয়ে এসেছিল আমার জন্য, তার মানে ছোট এখনো শোধরায়নি, সবটাই কি তাহলে ওর নাটক? এই বলেই আলোর মনে মেহুলিকে নিয়ে সন্দেহ আরো জোরালো হতে থাকে। তো এই ছিল আজকের আগামী পর্ব। পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।